কার কার নিহারি পছন্দ বলেন তো, কমেন্টে জানাবেন। আমার তো বেশ পছন্দ। পছন্দ দেখেই তো দুপুর থেকে মনে চাচ্ছিল কিছু একটা খাই, তো সন্ধ্যায় বানিয়ে ফেললাম নিহারি। কোরবানি দেওয়া হয়েছিল, কোরবানির মাংসের সাথে এই হাড্ডিগুলো ছিল, তো আমি এই হাড়গুলো আলাদা করে রেখেছিলাম যে নিহারি তৈরি করব। তো মাংস আর হাড় ছিল, এর সাথে মাংসও ছিল, আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন। তো মরিচের কুচি কম হয়ে গেছিলো, আবারও মরিচের কুচি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু আমি বেশিই দিলাম, ঝালটা খুবই ভালো লাগে। তো এখানে হাড়ের মধ্যে কিন্তু মাংসও ছিল, আর দুইটা শুধু পায়ের নলি ছিল, দুইটাই দুই পিস। আর যতগুলো হাড় ছিল ওই হাড়ের মধ্যে মাংসও ছিল, তার জন্য আমি মশলাটা একটু বেশিই দিলাম, কারণ মাংসের মধ্যে একটু মশলা বেশিই লাগে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। অনেকে এমনিতেই বসাই দেয়, আমি কেন জানি মাখাই দিলাম। মাখিয়ে পানি দিয়ে এই যে এখন কতগুলো সিটি দিয়ে নিব। তো দুপুরে এটা বসাই দিয়েছিলাম, সেদ্ধ হয়ে আসলে। এখন হলো সন্ধ্যা, হালিম মিক্স আনা হয়েছিল। তো এখানে হলো ডাল, আমি হালিম মিক্সের অর্ধেকটা ডাল নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। ছেলেরা খুব একটা খায় না, ছেলের বাবা খাবে আর আমি খাবো, আর ছেলেরা শুধু নামে। তো এই যে আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে পায়া হাড়গুলো। তো এখন ডালগুলো আমি ভালো করে পানি দিয়ে গুলাইয়ে দিয়ে দিলাম। আর এই যে মশলা, হালিম মিক্সের মশলা। তো এখন আমি 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নিব, কারণ পায়াগুলো জাল দেওয়া হয়েছিল, ডালগুলো তো আর জাল দেওয়া হয় নাই। এখন ভালো করে ফুটিয়ে নিব। আমার ফোটানো শেষ, ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখেন ঘোলা হয়ে যায়। তো এখন আমি বাগার দিয়ে নেব। পরিমাণ মতন তেল দেব। তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, তেল যতটুকু কম দেওয়া যায় তাই ভালো। তো আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম জিরা। তো যে আমার বাগারের প্রস্তুতি হয়ে গেছে, বাগার মানে সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম। এই বাগারটা দিলে এত সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। তো এটা তো প্রেশার কুকারে একটু অন্ধকার অন্ধকার ছায়ায় কালারটা কেমন জানি হয়ে যায়। আর যখন নাকি ধোয়া ওঠে, ধোয়ায় মোবাইলের ক্যামেরা মানে ঘোলা হয়ে আসে, তার জন্য কালারটা জানি কেমন লাগে। ফাইনাল লুক, অসাধারণ কালার। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।